ও সুযোগ সুবিধা সম্পন্ন প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা না হচ্ছে, ততদিন পর্যন্ত ইডেন মহিলা কলেজে সহশিক্ষা চালু করা যাবে না। অনার্সের সিট সংখ্যা অতিরিক্ত কমানো যাবে না। তবে এতে যদি শিক্ষার গুণগত মান রক্ষা সম্ভব না হয়, তবে আনুপাতিক হারে কিছু সিট কমানো যেতে পারে। তবে উদ্দেশ্য এটাই থাকতে হবে, সকল সুযোগ সুবিধা নিশ্চিত করে অধিক সংখ্যক নারীর উচ্চশিক্ষার ব্যবস্থা করতে হবে। ইডেন মহিলা কলেজকে ইন্টারমিডিয়েট চালু না করা। শৃঙ্খলা ও নিরাপত্তায় ইডেন কলেজ অন্য কলেজগুলোর তুলনায় এগিয়ে। এর অন্যতম কারণ হচ্ছে এখানে শুধু অনার্স ও ডিগ্রি চালু আছে, শিক্ষার্থীরা সমবয়সী এবং সমমনা। কিন্তু ইন্টারমিডিয়েট চালু হলে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মাঝে বয়স ও প্রজন্মের একটি পার্থক্য থাকবে, এতে বোঝাপড়ার সমস্যা হবে। সর্বোপরি এতে শৃঙ্খলা ব্যাহত হবে এবং পড়াশোনার সুষ্ঠু পরিবেশ বিনষ্টের আশঙ্কা রয়েছে। সর্বোপরি ইডেন মহিলা কলেজ বাংলাদেশের সর্ববৃহৎ একটি নারী প্রতিষ্ঠান। পৃথিবীর অনেক দেশে নারীদের জন্যই সরকারি বিশ্ববিদ্যালয় থাকলেও বাংলাদেশের সাড়ে সাত কোটি নারীর জন্য একটিও নেই। ফলে বাংলাদেশের সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে ইডেন মহিলা কলেজ শিক্ষাক্ষেত্রে নারীদের জন্য সবচেয়ে বড় সরকারি ফ্যাসিলিটি। এই কলেজকে নিয়ে এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না যাতে করে নারীদের উচ্চশিক্ষার উচ্চশিক্ষার পথ সংকুচিত হয় এবং সর্বোপরি নারী শিক্ষার উন্নয়ন বাধাগ্রস্ত হয়। তাই আজকে আমাদের এই মানববন্ধনের মূল বিষয়, আমরা এখানে নারী শিক্ষা বান্ধব পরিবেশ রেখেই আমরা আমাদের সাত কলেজের বিরুদ্ধে আমরা না, আমরা সাত কলেজ যদি এমন কোনো কাঠামোতে হয় যেখানে আমাদের ইডেনের স্বাতন্ত্র্য রক্ষা হবে, ইডেনের ঐতিহ্য রক্ষা হবে, তাহলে আমরা অবশ্যই সেটাকে অ্যাপ্রিসিয়েট করব। কিন্তু আমরা কম্বাইন করে এই কলেজের পরিবেশ বান্ধব যে সুষ্ঠু পরিবেশ, এটাকে আমরা কখনো বিনষ্ট হতে দিব না। আজকে আমাদের প্রতিপাদ্য বিষয় এটাই ছিল। ধন্যবাদ। আমরা আমাদের আজকে আমাদের মানববন্ধন কর্মসূচির মাধ্যমে আমাদের শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আমাদের কলেজের অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা এ নিয়ে কাজ করেছে আমরা তাদের বিপক্ষে না, আমরা তাদেরকেও একটা বার্তা দিয়ে যেতে চাই। আমরা অধিকাংশ শিক্ষার্থী কি চাচ্ছি, আমাদের সেটা জরিপের মাধ্যমে তুলে ধরা হোক। আসলে ইডেনের অধিকাংশ শিক্ষার্থী কি চায়, এর মাধ্যমে যদি অধিকাংশ শিক্ষার্থী চায় যে এখানে আসলে আমাদের পরিবেশ বর্তমানে যেটা আছে পরিবেশ বান্ধব পরিবেশ, এটা ঠিক থাকে, তাহলে আমরা অবশ্যই পরবর্তীতে কঠোর পদক্ষেপ গ্রহণ করব।